হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি এই শান্তিনিকেতনে গেছিলাম, আগে পৌষ মেলার একটা ভিডিও তোমাদের দেখিয়েছি। আর এখন আমরা চলে যাচ্ছি টোটো করে সোনাঝুড়ি। সোনাঝুড়ি হাটে আমরা চলে যাচ্ছি। আমি সেখানকার ভিডিও তোমাদের দেখাবো। সেখানে আমরা খুব সুন্দর একটা রিসর্টে গিয়ে উঠব। আর এই দেখো, টোটো করে আমরা যাচ্ছি, আমার ছোট্ট নাতনি আর আমার মেয়ে, আমার ছেলে আর জামাই সামনে বসেছে। আমরা সবাই টোটো করে আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে। এই রিসর্টে চলে এলাম, এটা রামশ্যাম ভিলেজ রিসর্ট। খুব সুন্দর এই রিসর্টটা। তোমরা বন্ধুরা বুক করেও আসতে পারো, রাত্রিরে থাকতে পারো। আর আমরা রাত্রিরে থাকিনি, আমরা আবার ফিরে এসেছিলাম, কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা ওখানে করলাম। আমরা ওখানে কুপন কেটে আমরা লাঞ্চের টাকা পেমেন্ট করে দিলাম। কী কী খাবো তার মেনু আছে, চার্ট দেখে দেখুন কি সুন্দর এই ছবিগুলো সব কিশলয় রবীন্দ্রনাথের ছোটো বয়সের আমরা বইয়ে পড়েছি, সব ছবি দেওয়া দেওয়া। খুব সুন্দর রিসর্টটা। আমরা ওইখানেতে মাটন কষা, ভাত, ডাল আর শুক্তো তরকারি, ভাজা, আলু ভাজা সব রকম ছিল। যে মাছ খাবে, যে মাটন খাবে, যে চিকেন খাবে, সব থালি হিসেবে। তা যাই হোক, আমরা ওইগুলো বুক করে নিয়েছিলাম। আমরা সব আগেই কুপন কেটে নিলাম, তারপরে আমাদের ভেতরে চলে যেতে বলল। এই চলে যাচ্ছি। দেখুন, রিসর্টের ভেতরে প্রচুর জায়গা, খুব সুন্দর, থাকারও ব্যবস্থা আছে। যারা আগে থেকে বুক করে আসছে তাদের ঘর আছে এইখানেতে। খুব সুন্দর এই রিসর্টটা, আপনাদের এই জন্যে আমি নিয়ে এলাম। এই শান্তিনিকেতনে এলে এই রিসর্টে আপনারা একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লেগেছে আমাদের। আর জায়গাটাও বেশ ভালো, বাচ্চারা সব এখানে খেলাধুলো করছে। আর এখানে খুব সুন্দর ফোয়ারা, মানে জলটা এত সুন্দর, মানে ফোয়ারা হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। আর এখানেতে বাচ্চারা সব দোলনা চাপছে, এমনি খেলাধুলো করছে। খুব খোলামেলা রিসর্টটা, খুব ভালো লাগলো। সেই জন্যে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এলাম। কেমন লাগছে এই দেখুন আপনারা। আর এখানেতে আপনার প্রচুর ভিড় দেখলাম, প্রচুর ব্যবস্থা, বসারও প্রচুর জায়গা। এইখানেতে খাবার যেখানেতে পুরো বুফে সিস্টেমে আমরা সব খেলাম নিয়ে নিয়ে। দেখুন এই টেবিল চেয়ার পাতা পাতা সব, এইখান থেকে আমরা সব বুফে সিস্টেমে খাবার নিয়ে নিয়ে আমরা এসে এইখানে সব লাইন দিয়ে লোকে খাবার নিচ্ছে। ওরা জলের বোতল, সিল করা বোতলও দিচ্ছে। খুব ভালো ব্যবস্থা। একটু রেটটা কস্টলি আছে ঠিকই, কিন্তু এমনি ব্যবস্থা খুব ভালোই লেগেছে আর খুব ভালো।
ব্যবস্থা। এখানে আমরা প্রথমবারই এই রিসর্টটায় গেলাম, আগে আমরা এই রিসর্টে যাইনি। এই বেশ খোলামেলা, বেশ এই দেখুন এই দিকেতে থাকার ব্যবস্থা, ঘর সব রয়েছে। আবার এই দিকে বড় বড় বিল্ডিংও করা আছে। আবার এই দিকেতে মানে সুন্দর ছবিগুলো সব দেয়ালে পোস্ট করেছে, এত সুন্দর লাগছে। আমি তাই জন্যে ভিডিওগুলো দেখাচ্ছি। আর সুন্দর গাছ দিয়ে ঢাকা এই রিসর্টটা খুব সুন্দর। শান্তিনিকেতনের সব রিসর্টগুলোই একটু খোলামেলা, খুব সুন্দর হয়। অনেকে ওখানে গিয়ে দুদিন তিন দিন থাকে, কিন্তু আমাদের আসানসোল থেকে শান্তিনিকেতন বেশি দূর নয়, সেই জন্যে আমরা চলে এসেছি। যারা কলকাতা থেকে যায় তারা হয়তো থাকে। আমরা সারাদিন ঘুরলাম টুরলাম, তারপরে চলে এলাম। খুব ভালো লেগেছে আর রিসর্টটায় আমরা। আর ওখানে সোনাঝুরির হাটে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই রিসর্টে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি আমরা ঘোরাফেরা করলাম। আমি এই ভিডিওগুলো তুললাম আপনাদের দেখাবো বলে। এখানে এত সুন্দর ব্যবস্থা, সেই জন্যে দেখাচ্ছি। আর এই রিসর্টে দেখুন এখানে চাষও হচ্ছে মনে হয়। এখানে সবজি টবজি সব লাগাবার অনেক জায়গা লাগায়, এখানে মনে হয় সবজি হয়, ওরা নিজেরাই সব ব্যবস্থা এখানে আছে অনেক রকম। আর খুব মানে বেশ ভালো লাগলো। আমি এই প্রথমবারই এই রিসর্টটায় এলাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এইখান থেকে এবারে আমরা আস্তে আস্তে এবারে বেরিয়ে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। এবারে আমরা একটু ফটো সেশন করছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও তুলছিলাম। আর এই শান্তিনিকেতনের পৌষ মেলায় আপনাদের ভিডিওটা দেখিয়েছি। শান্তিনিকেতনে পৌষ মেলা দেখে তারপর টোটো করে, কিন্তু অনেক রকম এন্ট্রি নো এন্ট্রি আছে, সেই সব দেখে দেখে টোটোওয়ালারা ছাড়ছে। এইবারে আমরা বাইরে চলে এলাম। এইখানে সব নাচ গান হচ্ছে, সব বউয়েরা শান্তিনিকেতনের দেখুন কি সুন্দর সব ড্রেস করে নাচছে। আমাদের খুব ডাকলো, আমরা ওই জন্যে নাচতে এলাম। দেখুন।
দেখুন, এইখানে আবার চাদর টাদর সব বিক্রি করছিল। নাচ গান হয়ে গেল, তারপরে আমরা একটু কেনাকাটি করলাম। এখান থেকে বিছনার চাদর কিনলাম, পিলো কভার শুদ্ধ, বেশ ভালো লাগলো। এখানে শাড়ি টাড়িও বিক্রি হচ্ছিল, সব দেখাশুনো করে একটু টুকটাক কেনাকাটি করলাম, বেশ ভালো লাগলো। সোনাঝুরির হাটে সব বিক্রি হচ্ছে দেখলাম, হার, দুল, চুড়ি, ব্যাগ সব রকম ওদের শান্তিনিকেতনের যা জিনিস আছে, চাদর টাদর সব বিক্রি হচ্ছিল। প্রচুর জিনিস নিয়ে প্রচুর লোক বসেছিল। দেখুন, খুব ভালো লাগলো। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটুখানি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। Thank you.